জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সহ ৫ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে পঞ্চগড় জেলা জামায়াতে ইসলামী বিক্ষোভ মিছিল করেছে এবং প্রধান উপদেষ্টা বরাবরে জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেছে। রবিবার দুপুরে জেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে জেলা শহরের চৌরঙ্গি মোড় এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক ঘুরে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিলে জেলা ও উপজেলা জামায়াতে ইসলামী এবং অঙ্গ সহযোগী সংগঠনের সহস্রাধিক নেতাকর্মী অংশ নেন। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর আমির ইকবাল হোসাইন, নায়েবে আমির মাওলানা মফিজউদ্দিন, সেক্রেটারি মাওলানা দিলওয়ার হোসেন প্রমুখ। স্মারকলিপি প্রদান শেষে সংক্ষিপ্ত সমাবেশে জেলা জামায়াতে ইসলামীর আমির ইকবাল হোসাইন তাদের দাবিগুলো তুলে ধরেন। তাদের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও তার উপর গণভোটের আয়োজন করা, জাতীয় নির্বাচনে উভয় প্রকৃতি ও পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। তিনি বলেন, জামাত ইসলামী, জাগপা, খেলাফত মজলিস সহ সমমনা দলগুলো এই স্মারকলিপি প্রদান করেছে এবং অবিলম্বে এই দাবিগুলো বাস্তবায়নের জন্য সরকারের কাছে অনুরোধ জানান।
আপনাদের সংক্ষিপ্তভাবে শুনিয়ে দেওয়া হচ্ছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের মৌলিক পাঁচটি দাবি। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পূর্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন করা। 2 নম্বরে আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। 3 নম্বরে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা। চতুর্থ নম্বর, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। 5 নম্বর, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। সংগ্রামী ভাইয়ের আমার, এই 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করে যাচ্ছে। সর্বপ্রকারের জনতাকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে দাবি আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছে। আমরা সরকারকে অনুরোধ জানাতে চাই, দাবি জানাতে চাই, তিনি যেন অবিলম্বে আমাদের এই দাবি মেনে নেন। সংগ্রামী ভাইয়ের আমার, এবং অচিরেই জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে, সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দেওয়ার জন্য আমরা গুরুত্বের সাথে দাবি জানাই। সংগ্রামী ভাইয়ের আমার, এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী দিনে আপনাদের যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাই। আজকের দাবি আদায়ের স্মারকলিপি এবং বিক্ষোভ মিছিলের অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা প্রতীক জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।